দারুণ হয়েছে মূর্তিটা।
Haris calling you.
বাড়ি চলে এসেছি, মা সব ঘুমাচ্ছে এসে চালিয়ে।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আজকে হচ্ছে চতুর্থী না পঞ্চমী আজকে?
পঞ্চমী, শুভ পঞ্চমী।
ও আজ হচ্ছে
শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই তোমাদের সকলকে। তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক, তোমরা খুব ভালোভাবে এনজয় করো।
তা আমার মেয়ে এখন তার কলেজের ফ্রেন্ডদের সঙ্গে ও এখন ঠাকুর দেখতে বেরাচ্ছে। তা দেখো কীরকম সেজেছে, এই ড্রেসটা পরে নিয়েছে। পুজোর একটা ড্রেস ওর ভাঙা হয়ে গেল পঞ্চমীতেই। বা উঠে দাঁড়া। আজকের ব্লগটা আমি করবো না, আমার বড় মেয়ে করবে। তা ও কোথায় যাবে না যাবে, কি করবে না করবে সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে দেখো এই ড্রেসটা পরে নিয়েছে পুজোর, এটা একটা ড্রেস ওর। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। পেছনটা ফের বাবা। এখন দিনের বেলা যাচ্ছে, এই জন্য হালকা একটু সেজেছে। ড্রেসের কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। সবাই ওকে টাকা দিয়ে দিয়েছে, সেই টাকা দিয়ে সব ড্রেস কিনেছে ও।
এটা হচ্ছে তার মধ্যে থেকে একটা।
তাহলে কে কে যাবি তোরা সেটা বল।
আমি, হিয়া, অনির্বাণ আর হচ্ছে স্বর্ণাভ, আমরা চারজন যাব। আর হচ্ছে শ্রীপর্ণা যাওয়ার কথা ছিল, বাট ও অনেকটা দূরে থাকে, ওর পক্ষে এতটা আসা সম্ভব না, তাই জন্য খুব খারাপ লাগছে ওর জন্য।
কোথায় থাকে সেটা বল।
ও তো হাওড়া থাকে, তোমাদের আগের ব্লগে বলেছিলাম, here birthday যেই ব্লগটা ছিল, ওর বাড়ি থেকে অ্যালাউ করেনি ওকে, তাই জন্য ওর জন্য খুব খারাপ লাগছে, কারণ আমরা সবাই মিলে একসাথে প্ল্যান করেছিলাম যাবো বলে, এই সব নানা রকম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো,
তাহলে তোমরা ভিডিওটা দেখো পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে।
লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
চলো।
আচ্ছা।
খুব দারুণ হয়েছে মূর্তিটা। হিয়া, অনির্বাণ, স্বর্ণাভ তাকাতে বললো।
ও আচ্ছা, হয়নি।
কটা ঠাকুর দেখলি? কটা?
দুটো। এই তো দেখিয়েছি, দুটোই তো দেখি, তিনটে দেখেছি।
কি কি? এই দুটো দেখলি কোথায়? তিনটে দেখলাম।
হ্যাঁ, তিনটে দেখেছি।
কি কি বল?
দমদম দমদম দমদম।
চল। আচ্ছা
চল।
খুব সুন্দর এটা জায়গাটা, আমাদের পাড়ার সামনেই এটা। হাই হিয়া,
হাই।
বসে পড়েছে আমাদের স্বর্ণাভ বৌদি। এখানে Anirban, Anirban hi, Anirban hi,
Hi
high five, high five, Hiya high five, Swarnabha
hi. না, আমিও hi fi.
high five, তারপর এরকম ইয়া হিয়া বুম
তারপরে ইয়া। কর আমার সঙ্গে। না না, এই হাতে করবে, থ্যানোসের এই হাত।
বুম।
আমার তো এখানে
তুই আমার
ও আচ্ছা সরি,
থ্যানোসের ইয়ে আছে,
আমি আংটিটা বলছি।
বুম। আচ্ছা আচ্ছা আংটি, ঠিক আছে।
আমার তো এখানে থ্যানোসের ইনফিনিটি।
একটা হার নিল, দেখা, এই যে পেটা কর আমি দেখাচ্ছি। এই যে এই হারটা নিল, 70 বললো, তো আমরা 60 মানে 50 বললাম, তো 60-এ দিচ্ছে। সুন্দর।
হ্যালো গাইস, যেখানে সেখানে গিয়ে ভাই বলে হ্যালো পাখি আর
হ্যালো গাইস, গাইস না ওখানে গরু
দুঃখের বিষয় একটাই যে আমি দমদম পার্কে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার খুব ভয় লাগে ওই জায়গাটায় ফোন বার করতে।
আর সত্যি কথা খুব ভিড় ছিল।
কেন
কারণ আমার মায়ের ফোন হারিয়ে গেছিলাম, আমি তোদের আগেও বলেছি আবারও বলছি, তোরা খালি ভুলে যাস।
দুঃখ ভরি কাহানি।
টাটা।
তুই তুই বলছিস কেন?
আমরা টোটোয় উঠেছি ফাইনালি।
কে কে পক্ষে আর কোনো দায়িত্ব নিয়ে কথা বলতে পারবো না।
এই স্বর্ণাভ টাকা
হ্যাঁ।
আর্সেনাল 70 টাকা নিল জিএসটি। আমরা আর্সেনালে চলে এসেছি।
আমার ছবি তুলে নি।
ওটা কালকে
হিয়া, এই আমি আসছি তো।
হ্যাঁ, আসছিস তুই।
হ্যাঁ আসছি, ভালোভাবে আসছি।
হ্যাঁ আমরা আর্সেনালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়া খুলে
দাঁড়া এক সেকেন্ড, ভিডিও তো, ও ভিডিও করছি আমার মায়ের জন্য।
এই অবস্থাটা তোল ছবি।
Haris calling you.
আমার আর হিয়ার খাওয়া হয়ে গেছে, ওখানে অনির্বাণের একটু বাকি আছে, ও খাচ্ছে। তো আমরা ট্রায়াল রুমে এসে একটু লিপস্টিক লাগালাম, এই কালারটা।
আর আমি তার উপরেরটা।
ও হিয়া হচ্ছে এই ওপরের কালারটা লাগিয়েছে, আমি এই কালারটা লাগিয়েছি। কালার শেডগুলো সুন্দর প্রত্যেকটা। তো ঠিক আছে, এখন একটু লেকটাউনের দিকে যাব, দেখা যাক তারপর কি হয়। চলো টাটা আমরা আইসক্রিম খাচ্ছিলাম, ছবি তুলতে ভিডিও করতে ভুলে গেছি।
চল বাই। শুধু অনির্বাণেরটাই বাকি।
So sad.
তোর হাতের ওইটা কোথায়?
আমার হাতের ওটা
নিয়ে সবার খাওয়া হয়ে গেছে, আমার শুধু চামচটা রয়েছে হাতে, আর অনির্বাণের কর্নেটোটা রয়েছে।
শুধু আমারটাই বাকি আছে।
চলো, বিধ্বস্ত মি, বুঝতেই পারছো দেখে, কিছু করার নেই। আমি রিক্সায় উঠে পড়েছি কারণ আমি হাঁটতে পারছি না, পায়ে এত ব্যথা করছে। আসলে এরকম হাঁটা হয় না অনেক বছর, কারণ লাস্ট ইয়ার পুজোতে শুধু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসাই হয়েছে, এরকম হাঁটা হয়নি। তো আর কি বলবো যে আমি ওদেরকে বাসে তুলে দিলাম, হিয়া উঠে গেল 3C/1-এ, আর ওরা বারাসাত যাবে, মানে স্বর্ণাভ আর অনির্বাণ, ওরা DN 18 পেয়ে গেল, উঠে পড়লো। তো আমি রিক্সা করে এখন যাচ্ছি, আমি গোলাবাগান থেকে রিক্সা করে যাচ্ছি। তো ঠিক আছে, বাড়ি গিয়ে এন্ড করছি। বাড়ি চলে এসেছি, মারা সব ঘুমাচ্ছে এসি চালিয়ে, তো ফ্রেশ ট্রেশ হয়নি। টাটা।